ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে। যাই হোক, এটা একটা পপুলার গান, শরীফুদ্দিনের গান নাকি জানি না, বাট মানে পুরো লিরিক, পুরো গানটা আমার শোনা হয় নাই, কিন্তু এই লাইনটা সামহাও আমার কানে আসছে। সেই কাতারে শো করতে গেছে আমাদের মেগা স্টার shakibkhan। আরেকটা গান ছিল জনপ্রিয়, মেরে ইয়ার গায়া রাঙ্গুন ওহা সে আয়া টেলিফোন, মানে রেঙ্গুনে চাকরি করতে যাইতো, এরকম একটা ইয়ে ছিল, প্রবাদ ছিল এক সময় যে রেঙ্গুন বিদেশ, আর এখন হচ্ছে Qatar. Qatar, Dubai, Saudi Arab, Malaysia, এই দেশগুলোতে বাংলাদেশের প্রচুর প্রচুর শ্রমিক, প্রচুর টেকনিশিয়ান, প্রচুর ওয়ার্কার, লেবার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, মানে একেবারে বিভিন্ন পেশায় বাংলাদেশের লক্ষাধিক মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই কয়েকটা দেশে কাজ করছে এবং অঢেল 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 টাকা তারা রেমিটেন্স হিসেবে পাঠাচ্ছে। তো তারা এক একবার দেশ থেকে বিদেশে যায় 5 বছর, 7 বছর, 10 বছর, কেউ কেউ 15 বছর পরে ফেরে। এবং এই টানা 5 বছর, 10 বছর, 7 বছর, 15 বছরের মধ্যে তাদের ওইখানে খুব একটা এন্টারটেইনমেন্টের কিছু নাই। তারা ওইখানে বাংলা সংস্কৃতি থেকে অনেক দূরে, বাংলা সিনেমা থেকে অনেক দূরে। রিসেন্ট ফিউ ইয়ার্স ইন্টারনেট আর মোবাইলের কারণে তারা হয়তো মোবাইলে বসে বাংলাদেশি সংস্কৃতির সঙ্গে একটা সখ্যতা রাখতে পারছে, দেশের মানুষের সাথে ভয়েস চ্যাট, ভিডিও চ্যাট করে কথা বলতে পারছে। কিন্তু দেশের সংস্কৃতি জগতের মানুষকে চোখের সামনে দেখার সুযোগ তাদের খুবই কম। তো সেই জায়গা থেকে কাতারে যখন বাংলাদেশ থেকে শিল্পীরা যায়, অনেক অনেক দর্শক আসে সেই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য। তো এইবারের যে কাতারের প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা আসলে আমি বলবো যে একটা সুন্দর অর্গানাইজড একটা স্ট্যান্ডার্ড প্রোগ্রাম হয়েছে। আপনারা অলরেডি বিভিন্ন ভিডিও ফুটেজে দেখে ফেলছেন shakibkhan কাতারে তার স্টেজে গিয়ে, কাতারের প্রোগ্রামের স্টেজে উঠছে এবং সম্ভবত এটা একটা স্টেডিয়াম, ছোটখাটো একটা স্টেডিয়াম হবে এবং স্টেডিয়ামটা মানুষে ভরপুর, কানায় কানায় মানুষ, ওভার ক্রাউডেড এক একটা জায়গা। কিন্তু ওভার ক্রাউডেড হইলেও কোনো রকম কোনো গ্যাঞ্জাম নাই, কোনো অনিয়ম নাই, বিশৃঙ্খলা নাই। চিৎকার চেঁচামেচি হচ্ছে shakibkhanকে দেখে, দূর থেকে হচ্ছে, কিন্তু কোনো এরকম কোনো ঘটনা ঘটছে না যেটার জন্য লজ্জা পেতে হয়, যেমনটা মালয়েশিয়াতে হয়েছে। এইটাই বলছিলাম যে শাকিব খানের প্রোগ্রাম হইতে হবে এরকম। শাকিব খান যখন কোনো প্রোগ্রামে যাবে, কোনো ইভেন্টে যাবে, সেই প্রোগ্রামগুলো হবে এরকম, একেবারে মানে সুশৃঙ্খল, যেমনটা রণবীর কাপুর, সালমান খান বা শাহরুখ খান গেলে কোনো প্রোগ্রামে গেলে যেরকমটা হয়, ঠিক সেরকমটা হইতে হবে। এবং সেরকম মানসম্পন্ন একটা প্রোগ্রামের একটা ভিউ দেখলাম, কিছু ভিডিওতে চিত্র দেখলাম। তো এই ফুটেজগুলো দেখতে দেখতে আমার কাছে মনে হয়েছে যে এরা শুধুমাত্র শাকিব খানকে দেখবার জন্যে হাজার হাজার টাকা খরচ করে এসছে, হাজার হাজার টাকা খরচ করে এসছে। কত সময় তারা বসে আছে, সময় ঘন্টার পর ঘন্টা তারা ওয়েট করছে, অলমোস্ট সারাটা দিন তারা ওইখানে ব্যয় করছে, সারাটা দিন অলমোস্ট। হয়তো তারা অনেকে ছুটি নিয়ে নিছে। আমার তো মনে হয় ভাই ওই সমস্ত এলাকার যারা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের মালিক আছে, তারা আসলে মানে ভরকায় গেছে যে কিরে ভাই, আজকে সব শ্রমিক বা আজকে সব কর্মচারী বা আজকে সব স্টাফ কই গেল, আজকে হট করে সবারই কেন ছুটি লাগলো? তারা তো আমার মনে হয় এটা নিয়ে তদন্ত করবে যে হঠাৎ করে এইভাবে একদিনে এরকম ছুটি, বা এটা যদি ওদের ছুটির দিন হয় তাহলে অন্য বিষয়, যদি স্বাভাবিক দিন হয় সম্ভবত ছুটির দিনই হবে, কারণ প্রবাসীদের সঙ্গে এরকম একটা প্রোগ্রাম করছে, প্রবাসীদের জন্য এরকম একটা প্রোগ্রাম করছে, তো তাদের দেশে তাদের ছুটির দিনেই এটা করতে হবে, নাইলে সবাই আসলে আসতে পারবে না, সক্ষম হবে না। যাই হোক, এই যে এত ক্রাউড এখানে ছিল, এই ক্রাউড দেখে আমার যেটা মনে হলো যে বাংলাদেশের কোনো সিনেমা, শাকিব খানের কোনো সিনেমা স্পেশালি যদি বাংলাদেশে রিলিজ ডেটের সাথে সাথে কাতারে রিলিজ দেওয়া যায়, তাহলে কিন্তু প্রচুর বিদেশি মুদ্রা, প্রচুর অর্থ ওই সিনেমা আয় করতে পারে। এই যে সময়টা ওই প্রবাসী ওইখানে সিনেমা দেখে ব্যয় করবে, ওইটা কিন্তু তার এন্টারটেনমেন্ট পারপাসেই খরচ করতো। ওই টাকাটা হয়তো সে দেশে পাঠাইতো না, ওই টাকা দিয়ে সে ওইখানে অন্য কোনো বিনোদনের ব্যবস্থা করতো, হয়তো কোনো একটা জায়গায় খাওয়া দাওয়া করতো, সেই খাওয়া দাওয়ার টাকাটা বাঁচায় নিল, হয়তো বা কোনো একটা জায়গায় একটু এক্সট্রা খরচ করতো, সেই এক্সট্রা খরচটা বাঁচায় নিল। তো কাতার, মালয়েশিয়া, সৌদি আরব, মানে মিডল ইস্টের এই দেশগুলোতে শাকিব খান যে টার্গেট করছে তার সিনেমাটা একই দিনে রিলিজ দিবে, এটা তার সবচাইতে আমি বলবো ওয়াইজ ডিসিশন, সবচাইতে ওয়াইজ ডিসিশন। আমার মনে হয় বাংলাদেশে এখন যে কয় টাকা আয় হয় সিনেমা দিয়ে, বাংলাদেশে যে কয় টাকা আয় হয় সিনেমা দিয়ে, তার চেয়ে বেশি টাকা মিডল ইস্ট থেকে আসার সম্ভাবনা আছে শাকিব খানের সিনেমায়।
যদি আমি ভুল না করে থাকি। কারণ বাংলাদেশে শুধু শুধু যদি আমি সৌদি আরবের কথাই ধরি, সৌদি আরবের এক রিয়াল সম্ভবত 150 টাকার উপরে, আমার এই মুহূর্তে ধারণা নেই কত এক রিয়াল, বা কাতারের টাকাটাও আমার এই মুহূর্তে ধারণা নেই কাতারের এক টাকা বাংলাদেশের কয় টাকার সমান, কিন্তু কয়েক গুণ বেশি, কয়েক গুণ বেশি, মানে 10 গুণের উপরে সব। তো সেই জায়গা থেকে যদি এরকম হয় যে বাংলাদেশে একটা টিকিট সিনেমা থেকে পায় হচ্ছে 5 টাকা, 7 টাকা, 8 টাকা সিঙ্গেল স্ক্রিন থেকে যদি পায়, এরকম 10 টাকা বা 15 টাকাই পাইলো, কিন্তু কাতারে একটা সিঙ্গেল স্ক্রিন থেকে পাবে একটা টিকিটের জায়গায় 15 টাকার জায়গায় পাবে 250 টাকা, 300 টাকা, 500 টাকা। তাহলে অলমোস্ট বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিন থেকে যে কটা টিকিট সেল করলে যে পরিমাণ টাকা আসার কথা, কাতারে তার 10 গুণ কম, মানে মিডল ইস্ট থেকে তার 10 গুণ 20 গুণ কম টিকিট থেকে সেই পরিমাণ টাকা আসবে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় this is the right time এবং রাইট প্ল্যান যে ওই দেশগুলোতে শাকিব খানের সিনেমা, স্পেশালি শাকিব খানের সিনেমা, পারলে সেই সঙ্গে বাংলা অন্য সিনেমাগুলো একই দিনে যেন রিলিজ দেওয়া হয়। একই দিনে রিলিজ দিলে একটা ভাইব থাকে, একটা হাইপ থাকে, একটা আকর্ষণ থাকে দেখার। কিন্তু কয়েকদিন পরে বা 1 মাস 2 মাস পরে যদি রিলিজ দেয়, তখন আর ওই সিনেমার আকর্ষণটা কমে যায়। খুব স্বাভাবিক ঘটনা এটা। তো সেই জায়গা থেকে একই সময় একই ডেটে যদি এই দেশগুলোতে শাকিব খানের সিনেমা রিলিজ দেওয়া যায়, আমার মনে হয় ওই যে শাকিব খানের যে 100 কোটি টাকার ক্লাবে যাওয়ার পরিকল্পনা, সেই পরিকল্পনা আরো কয়েক ধাপ এগিয়ে যাবে। এবং শাকিব খান কিন্তু না বুঝে বলে না এই কথাটা, সে বুঝেই বলছে যে সে খুব শিগগিরই 100 কোটি টাকার ক্লাবে সে জয়েন করবে। তার একটা স্ট্র্যাটেজি আছে এবং তার একটা টিম আছে অবশ্যই, যারা এগুলো নিয়ে স্টাডি করছে যে কোন কোন জায়গায় কিভাবে ইনভেস্ট করলে, কিভাবে ইন করলে আমরা 100 কোটি বা 200 কোটির ক্লাবে জয়েন করব। কাতারের যারা সিনেমা দেখে, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে, তারা নিশ্চয়ই স্ট্যান্ডার্ড কোয়ালিটির সিনেমা দেখে। ইভেন ওদের সিনেমা হলের যে স্ট্যান্ডার্ড, সেটা যদি মিট করতে হয়, তাহলে সেই স্ট্যান্ডার্ডের অ্যাটলিস্ট একটা ফুটেজ তো দিতে হবে সেখানে প্রদর্শন করার জন্য। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় এটা একটা খুব ভালো ডিসিশন হবে, সেম ডেটে যদি কাতার, মালয়েশিয়া, সৌদি আরব এইসব দেশে বাংলা সিনেমা, স্পেশালি শাকিব খানের সিনেমা রিলিজ দিতে পারে। এবং সর্বোপরি বলবো যে শাকিব খানের যে লুক, যেই অ্যাপিয়ারেন্স কাতারের শোতে তিনি দেখিয়েছেন, this is mind blowing, this is mind blowing. তাকে খুবই হ্যান্ডসাম, খুবই কি বলে মানে লুক্রেটিভ অ্যান্ড ড্যাশিং লাগছে, তাকে লাগছিল প্রোগ্রামটিতে। এবং কাতার শেষ করে সম্ভবত মুম্বাইতে তার যাওয়ার কথা বরবাদের শুটিংয়ে, বাদ বাকি 23-24 বা তারপরে হয়তো জয়েন করবে। এবং শাকিব খানের সেই টিমে দেখলাম আরো অনেকেই আছেন, পরিমণিকেও দেখলাম কোথাও এক জায়গায় ওয়েভ করতে দর্শকদের, এবং অনেকগুলো ছবিতে দেখলাম যে শাকিব খানের সঙ্গে আরো কিছু শিল্পীরা আছেন, গায়িকা আছেন, নায়িকা আছেন, মডেল আছেন। এখন কাদের কি কাজ সেগুলো তো জানি না, তবে সালমাকে দেখলাম, সালমাও সম্ভবত গিয়েছে গান গাইতে। তো এটা কাতারের যারা প্রবাসী আছেন তাদের জন্য এটা একটা, আমার কাছে মনে হয় একটা ঈদের দিনের মতো, যে এতগুলো বাঙালি শিল্পী একদিনে এক স্টেজে তারা পারফর্ম করতে দেখবে। তো এই দিনটার জন্য হয়তো তারাও ওয়েট করে। এবং যারা আয়োজক আছে এটার, আমি স্পেশালি আয়োজকদেরকে খুব thanks দিতে চাই, কারণ আয়োজকদের দেখলাম যে অনেক বাউন্সার রাখছে শাকিব খানের জন্য, এবং এক একজন ব্ল্যাক বাউন্সার মানে নিগ্রো, যাদের ফিটনেস, হাইট, বডি ওয়েট মানে মানে এক একটা বাঘ শাকিব খানের বডিগার্ডে রাখছে, সিকিউরিটিতে রাখছে। তো এই যে শাকিব খানের জন্য একটা এক্সট্রা সিকিউরিটি দেয়া, এটাও কিন্তু একটা সোয়াগ আমার কাছে মনে হয় শাকিব খানকে ওই দেশে ইন্ট্রোডিউস করা দেওয়ার জন্য, বা তার যে স্টারডম, সেই স্টারডমটার একটা ভাইব ক্রিয়েট করার জন্য এই সোয়াগটারও প্রয়োজন আছে। সবকিছু মিলিয়ে এই ধরনের প্রোগ্রাম যদি আরো বেশি বেশি করে, বা শাকিব খান যে প্রোগ্রামই করুক সেই ধরনের প্রোগ্রামগুলোর যেন স্ট্যান্ডার্ডটা অ্যাটলিস্ট কাতারের প্রোগ্রামের মতো হয়, যেন মালয়েশিয়ার <laughs> প্রোগ্রামের মতো না হয়। সো কাতারের প্রোগ্রাম নিয়ে আমি জানতে চাই আপনাদের মন্তব্য, আপনারা কে কোন ফুটেজ দেখেছেন, আপনাদের কাছে কি, কার কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে কাতারে যদি একসাথে বাংলাদেশি সিনেমা একই ডেটে রিলিজ দেওয়া হয় তাহলে কেমন হবে, আপনারা কি ভাবছেন সে বিষয়ে কমেন্ট করে জানাবেন।